সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আমাদের সম্মানিত রোগী ফাতেমা, ওনার ছয় সপ্তাহ আগে আমরা স্লিপ সার্জারি করেছিলাম। এখন ওনার কাছ থেকে আমরা জানতে চাইবো যে অপারেশনের আগে ওনার কি কি কষ্ট হইতো। বলেন তো, অপারেশনের আগে আপনার কি কি কষ্ট হইতো?
কষ্টের মধ্যে আমি শুইলে শ্বাস নিতে পারতাম না, ওয়েট বেড়ে যাচ্ছিল, হা করলে আমার আলজিহ্বা দেখা যেত না। হ্যাঁ, তো সমস্যার মধ্যে আমি ঘুমাইলে নাক ডাকতাম অতিরিক্ত, মানে হ্যাঁ, তাতে আমার বাসায় সমস্যা হতো এবং আমি
হ্যাঁ, তাতে সমস্যা কি হইতো? ঘুমাইলে কি হইতো? প্রচণ্ড নাক ডাকতেন, এবং এই নাক ডাকতে ডাকতে হঠাৎ কি আপনার ঘুম ভেঙে যেত, জেগে যেত, হঠাৎ করে নিঃশ্বাস বন্ধ হয়ে যেত, অস্থির হয়ে যেত, নিঃশ্বাস বন্ধ হয়ে যেত।
হ্যাঁ অস্থির হয়ে যেতাম, অস্থির, হ্যাঁ নিঃশ্বাস বন্ধ হয়ে অস্থির হয়ে যেতাম, দেখা গেছে ঘাম ছুটে গেছে, হ্যাঁ এরকম মনে হতো।
তারপরে ঘুম থেকে জেগে তারপর ঘুম থেকে জেগে উঠে কিছু সময় শ্বাস নিতেন,
হ্যাঁ অস্থির লাগতো, মনে হতো কি যেন আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, এরকম মনে হতো।
এরকম মনে হতো।
আর আমি সিঁড়িতে উঠতে পারতাম না, সেই সমস্যাটা আমার এখন মনে হচ্ছে যে একটু ই হয়েছে।
সিঁড়িতে উঠলে সিঁড়িতে উঠলে খুব কষ্ট হইতো, খুব হাঁপায় যেতেন।
হুম, সিঁড়িতে আমি দুই সিঁড়ি উঠলেই হাঁপাই যেতাম। এখন আমি তিনতলা উঠছি, আমার বাচ্চা স্কুলে পড়ে তো চারতলায় পড়ে, ইংলিশ মিডিয়ামে, ওইখানে যাই, সেই হিসেবে বুঝতে পারি যে আমার এখন সেই সমস্যাটা হয় না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
অপারেশনের আগে এই সমস্যাগুলো হইতো যে আপনি শ্বাস নিতে পারতেন না, প্রচণ্ড নাক ডাকতেন, ঘুমের ঘোরে হঠাৎ করে ঘুম ভেঙে যেত এবং ঘুম ভেঙে জোরে জোরে শ্বাস নিয়ে নিঃশ্বাসটা ক্লিয়ার করে আবার ঘুমাইতেন।
হ্যাঁ। আর তারপরে প্রেশারটাও অনেক বেশি ছিল, এই অপারেশনের পরে আমার প্রেশারটা আর বাড়তেছে না আর কি।
প্রেশার এখন নর্মাল আছে?
হ্যাঁ এখন নর্মাল আছে।
আচ্ছা
আমি মনে করেন যে এতটাই এখন ভালো আছি, শান্তি পাই যে আমার মনে হচ্ছে কি আমার এই অপারেশনের পরে আমার লাইফটাই চেঞ্জ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনার লাইফে চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ আমি হ্যাঁ অনেক রিল্যাক্স আছে এখন, আমার খুবই ভালো লাগে আর নিজেকে হালকা মনে হয় অনেকটা।
আচ্ছা, হালকা মনে হয় না, অনেক শান্তি লাগে না?
হ্যাঁ অনেক শান্তি লাগে। এই জন্য আর কি, মানে আমি অনেকের কাছে গল্প করি যে আসলে স্যার অনেক বড় সার্জন হয়ে গেছে।
ঠিক আছে,
আমি যে আমি ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো স্যার, আমি চাকরি করি আর না করি, আমার ব্যক্তিগত যারা ইয়ে আসবে আমি আপনার এটাই ই করবো, এটাই আমারই।
ঠিক আছে, thank you, <laughs> thank you. তার মানে অপারেশনের পরে এখন আর নাক ডাকেন না?
না এখন আর নাক ডাকি না, আলহামদুলিল্লাহ ভালো আছে অনেক।
আগে যে আগে যে সমস্যা হইতো, হঠাৎ করে ঘুম থেকে জেগে উঠতেন, ধরপড় করে উঠতেন, তারপর নিঃশ্বাস নিয়ে আবার ঠিক আছে।
না স্যার সেইটা আতঙ্কটা নাই আমার, মানে সেই সমস্যাটাই এখন নাই। আর আমি তো চাকরি করি, নাইট ডিউটি করি, আমার অন্যান্য স্টাফরা সবাই বলে যে এখন শান্তি পাই আমরাও, আপনার জন্য আমরা ঘুমাইতে পারতাম না।
আচ্ছা, হ্যাঁ। ও বলে আপনি এমন জোরে নাক ডাকতেন যে আপনার পাশের কলিগদের সমস্যা হতো, তাই না?
সবারই অসুবিধা হতো, হ্যাঁ সেজন্য আর কি।
পারিবারিকভাবে সবারই অসুবিধা হতো।
ওরা তো জুনিয়র বলতে পারতো না, কিন্তু এখন বলে যে আপু আসলে এখন আপনি অনেক ভালো আছেন, এই জন্য।
আচ্ছা, তার মানে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার আমরা অপারেশনের আগে ওনার আমরা অ্যাসেস করে দেখেছিলাম যে ওনার অনেকগুলো সমস্যা আছে। ওনার নাকের হাড় বাঁকা ছিল, মাংস বাড়া ছিল, গলার ভিতর বেশ কয়েকটা সমস্যা ছিল। সেটা হলো যে আমরা স্লিপ সার্জারি, যেটাকে বলে you three P, মানে ইউভুলো প্যালাটোফ্যারিঙ্গোপ্লাস্টি, নামটা অনেক বড়, আমি যদি একটু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে ওনার আলজিহ্বাটা জিহ্বার পিছনের অংশের সাথে একবারে লেগে যেত, ফলে আমরা হা করার পরে ওনার পিছনের খাদ্যনালীর পিছনের অংশ আমরা দেখতে পারতাম না।
এই জন্য আমরা ওনার আলজিহ্বায় সার্জারি করেছি। দুই পাশের টনসিল, ফ্যারেঞ্জিয়াল যে ওয়াল, মানে খাদ্যনালীর যে উপরের দিকের ওয়াল, এইটা কলাপস করে বন্ধ হয়ে যেত। উনি যখন ঘুমায়তো সারা বডি যখন রিল্যাক্স হয়ে যেত, এই পেশিগুলো দুর্বল হয়ে যেত। তাছাড়া ওনার গলার বিভিন্ন জায়গায় ফ্যাট জমা ছিল, ফ্যাটের যেহেতু ইলাস্টিসিটি কম, এগুলো কলাপস করে শ্বাসনালীটিকে বন্ধ করে দিত। এই জন্য আমরা ফ্যারিঙ্গোপ্লাস্টি করে যাতে ওনার মানে ল্যাটারাল কলাপস, শ্বাসনালীর সাইড থেকে চুপসে না যায়, বন্ধ না হয়ে যায়, সেটা আমরা করেছি। এবং অ্যান্টেরোপোস্টেরিয়র মানে সামনে পিছনে যাতে চুপসে না যায়, এই জন্য আমরা প্যালাটোপ্লাস্টি করেছি। এবং ওনার জিহ্বাটা, প্যালাটোপ্লাস্টি মানে ওনার তালুটা, তালুর একটা অপারেশন করেছি, মুখের যে নরম তালু আলজিহ্বা, সেটার একটা সার্জারি করেছি। এবং ওনার জিহ্বাটা প্রচণ্ড রকম ফোলা ছিল, বড় ছিল, জিহ্বার একেবারে পিছনের অংশ, ফলে আমরা জিহ্বারও কিছু অংশ কমিয়ে দিয়েছি। এটাকে বলে মানে টাং বেস রিডাকশান। এই সবগুলো সার্জারি করার পরে উনি ছয় সপ্তাহ পরে আমাদের কাছে আসছেন। এখন উনি আলহামদুলিল্লাহ প্রচণ্ড রকম ভালো আছেন। তবে আমি আপনাকে বলবো, স্লিপ সার্জারির সফলতা বেসিক্যালি নির্ভর করে যে আপনার ওজন কমানোর উপর। আমরা তার অপারেশনের আগে বারবার পরামর্শ দিয়েছিলাম যে আপনি আপনার ওজন কমায়েন। উনি যেহেতু ওজন কমাইতে পারে নাই, উনি দুই কেজি ওজন কমিয়েছিল, আবার নাকি দুই কেজি বেড়ে গেছে। তো আমরা আপনাকে সব আট কেজি কমছেন, ও
না, মানে আট কেজি কম আছে এখন। হ্যাঁ হ্যাঁ, আট কেজি, মানে টোটাল দশ কেজি কমে গেছিলাম। আবার কয়দিন ধরে একটু খাবার টাবার খাইতে পারতেছি, এখন আবার দুই কেজি বেড়ে গেছে।
আচ্ছা, সেজন্য আবার দুই কেজি দুই কেজি বাড়ছে। আপনি ওজনটা একটু কমায় রাখবেন। আমরা যেটা বলছি সেটা যদি রাখেন, আশা করি ভবিষ্যতে আর কখনোই আপনার মানে নাক ডাকা বলেন, তারপর ঘুমের ঘরে শ্বাস, যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো হবে না। এবং আপনার প্রেশার আস্তে আস্তে দেখবেন যে আপনার আর প্রেশারের ওষুধই লাগছে না। এবং আপনি যদি সার্জারি না করতেন, একটা সময় আপনার ডায়াবেটিস ডেভেলপ করতো, অন্যান্য বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতো, যে জিনিসগুলো আর আপনার থাকবে না। ঠিক আছে? এখন আপনার মেইন যেটা, সেটা হচ্ছে যে ওজন কমাবেন। ওজনটা এই পর্যায়ে রাখলেও আর অসুবিধা নাই, তবে এর থেকে যাতে না বাড়ে এদিকে খেয়াল রাখবেন।
না, আমার টোটালি একাশি কেজি ওজন ছিল, এখন আছে বাহাত্তর কেজি।
Very good. যদি এরকম রাখেন, আশা করি যে আপনি সারা জীবনই ভালো থাকবেন। ঠিক আছে? Best of luck.